আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গতকালকে রাত্রেবেলা মাওনা শ্রীপুরে একটি কাজের উদ্দেশ্যে যাওয়া হয়েছিল আমার। দেখেন আমাদের কোম্পানি থেকে যে কাজগুলো করা হয়, তো এই ধরনের যে জেনারেটরগুলো আছে আমরা এগুলার সকল প্রকার কাজ করে থাকি। তাছাড়া ইলেকট্রিক আরও যে ইয়েগুলো আছে আমি দেখাচ্ছি একটু পরে, সেগুলোর কাজও আমরা করে থাকি। এই জেনারেটর একটু সমস্যা হওয়ার কারণে আমরা সেখানে মোটামুটি রাত 11টা দিয়ে গেছি। তো এটা একটা সাবস্টেশন রুম। তো এই কোম্পানিতে কোনো ইলেকট্রিক লাইন নেই, এই কোম্পানির পুরোটা জেনারেটর দিয়ে চলে। এটা একটা চায়না কোম্পানি, যেটা আছে আপনার মাওনা শ্রীপুরের থেকে আরও মোটামুটি অনেক ভিতরে যাইতে হয়। তো এই দেখেন এটা পুরো একটা ফ্যাক্টরি কীভাবে চলতেছে এরকম জেনারেটরের সাহায্যে। এটা হচ্ছে জেনারেটরের ওই সাবস্টেশন রুম। এই দেখেন এটা একটা চায়না ফ্যাক্টরি। ফ্যাক্টরিটা বিশালতা হয়তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু পরে আরও দেখাচ্ছি। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, জেনারেটরগুলোর ফুয়েল ট্যাঙ্ক। এটা পাশে আর এখানে একটা বড় ইয়ে আছে দেখেন, মানে দেখছেন, চিন্তা করেন কত বড় একটা ফ্যাক্টরি।